প্রতিবেশী
Assalamualaikum, welcome back to my channel Asia's daily cooking and tips. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি Dallah Fisheries।
চাপো
এখানে হচ্ছে মাছ ভাজা খাওয়ার জন্য চলে আসলাম।
চাপো, আর এখানে আমি খাবো।
তো বাচ্চারা খুব এনজয় করছে। তো এর আগে আমরা এসেছিলাম দুইবার, কিন্তু আসলে মানে তো এর আগের বার আমরা আরো দুবার এসেছিলাম, তখন হচ্ছে আমাদের মানে বাইরে বসতে হয়েছিল।
সাবিরা আমাকে খালি ভালো হয়েছে, ভালো হয়েছে, নো ব্যথা,
এখানে আসলে প্রচুর পরিমাণে ভিড় থাকে। তো আজকে আমরা কি কি খাবার নিব সেটা একটু শেয়ার করব আপনাদের সাথে। তো খাবার অর্ডার দিয়েছি, বেশ অনেকক্ষণই হয়েছে, এখন বাজে হচ্ছে রাত 10টা। তো এখনো আসতে আসতে অনেকটা সময় লাগবে। তো এখানে সোফরা বিছিয়ে দিয়ে গেছে, তো অপেক্ষা করি, তারপর খাবার চলে আসলে আপনাদের সাথে শেয়ার করব। সাফির বসে আছে বাবার সাথে, একটু সালাম দিয়ে দাও, তোমরা একটু সালাম দিয়ে দাও।
মাছটা আমি খাই ফেলবো। আমাকে আমাকে দেখাও। ওদিকে আবার গ্যাঞ্জাম করতে আবার গ্যাঞ্জাম। আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে Dallah Fisheries আসছি। দাল্লা আমরা মাছ খাবো, পাবদা মাছ।
এই যে আমাদের সেই রাইস Fish fry চলে এসেছে। আসলে আমার ছেলে বলেছিল পাবদা মাছ, আসলে ছোট মানুষ ও তো আর মাছের নাম ঠিক মতো বলতে পারে না। তো এখানে আমরা এই সামুদ্রিক মাছ খাওয়ার জন্য এসেছি। আর এখানে চিংড়ি ফ্রাই আছে, এটা হচ্ছে বিরিয়ানি রাইস, এটা হচ্ছে চিংড়ি বিরিয়ানি।
বাবা এই মাছটার নাম কি? হ্যাঁ বাবা, মাছটার নাম কি বাবা? এটার মাছটা
তো বাচ্চারা আসলে চিংড়িটা খুব পছন্দ করে।
লুপ, এটার নাম নিব নিব।
তো এখন আমরা বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া শুরু করি। তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো তোমরা খাওয়ার পরে রিভিউ দিও কোনটা কেমন। দেখি বিসমিল্লাহ একটা চিংড়ি টেস্ট করি প্রথমে। তো আমাদেরকে কিন্তু মোটামুটি আধা ঘন্টা পরে খাবার দিয়েছে আর কি।
গাইস গাইস চিংড়িটা চিকেন ফ্রাই মতো লাগতেছে।
যে এখানে এগুলো এখন আবার দিয়ে গেল, পানি, কোল্ড ড্রিঙ্কস, আর এটার মধ্যে আছে সস। দেখি কি সস দিয়েছে।
মজা,
এটা হচ্ছে এই যে টমেটো সস। তো বিরিয়ানি রাইসটার সাথে খেতে খুব ভালো লাগে।
এত মজা
মজা সাফির?
গাইস, চিংড়ি মাছটা।
অনেক মজা। চিংড়ি মাছের ফ্রাইটা আসলে খুব মজা। আর এখানকার এই যে চিংড়ির এই যে বিরিয়ানিটা, এটাও খুব মজা। এখানে এই যে সাথে কিশমিশ দেয়, খুব ভালো লাগে আসলে।
এবং এটা থেকে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করি। তো আমার হাজব্যান্ডের থেকে একটু রিভিউ নেই, তোমার কাছে কেমন লাগলো?
মাছটা একটু নেই, মাছ নিলাম।
হ্যাঁ, মাছটা একটু খেয়ে বলো তো কেমন এই মাছটা।
বাচ্চারা আসলে চিংড়ি মাছটা খেতেই বেশি পছন্দ করে, তো ওর কাছে মনে হয় বেশি ভালো লাগেনি, কিন্তু আসলে মাছটা খুবই মজার ছিল, আমরা খুব এনজয় করেই খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে যাচ্ছি। এটা ছিল ফ্যামিলি সেকশন, তো আমরা বের হয়ে যাচ্ছি। আর বাইরে দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে সবাই বাইরে বসে, আসলে এভাবে বসে তো আর খাওয়া যায় না। তো আমরা এবার আলহামদুলিল্লাহ ভালোভাবে ভেতরে বসে খেয়েছি। আর এটাই হচ্ছে Dallah Fisheries. তো ঢোকার সময় আসলে ভিডিও করতে পারিনি, তখন প্রচুর পরিমাণে ভিড় থাকে। আসলে এই জায়গাটা অলওয়েজ খুব ভিড় থাকে, কারণ ওদের হচ্ছে ফিশ ফ্রাইটা সত্যি খুবই মজা, স্পেশাল চিংড়ি বিরিয়ানিটা তো আমার কাছে খুবই ভালো লাগলো। তো কেমন লাগলো আজকের এই ছোটোখাটো ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।